নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় রাজনৈতিক অস্থিরতা চলছে দেশ জুড়ে, ভয়াবহ পরিস্থিতি। চলমান রাজনৈতিক অস্থিরতার শিকার এখন অর্থনীতি, বাণিজ্য, শিল্প কারখানা। আর এই রাজনীতিকে ঘিরে ধরেছে অনিশ্চয়তা ও অশনি সংকেত। দেশের রাজনীতি উদ্বেগজনক মাত্রায় ঘোলাটে হয়ে পড়েছে অথবা পরিকল্পিতভাবেই তা করা হয়েছে। এর মানে কোনো না কোনো পক্ষ এই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে। আর এমন উত্তেজনা মুহূর্তে এই রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে মোড় নিবে বা দেশ কোন দিকে যাচ্ছে তা বলা মুশকিল। ইতিমধ্যে ডক্টর ইউনূসকে পদত্যাগ করালে এবার বিপ্লবী সরকার গঠন করবে ছাত্র জনতা, এমন ঘোষণা দিয়েছে মেহরাব সিফাত। এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব নির্বাচন সহ যে তিন ইস্যুতে রোডম্যাপের আহ্বান এনসিপির, এবং আরো জানিয়ে দিব জনগণের আস্থা ফেরাতে সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দিন বলছে জামায়াত আমির। এবং জানিয়ে দিব আজকের সংবাদের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সিলেট সীমান্তে বাইশ জনকে পুশিন। একের পর এক সীমান্ত দিয়ে পুশ ইনে মরিয়া হয়ে উঠেছে ভারতের কট্টরপন্থী কসাই নরেন্দ্র মোদী সরকার। এবং জানিয়ে দিব তিন বিপজ্জনক উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলছে ইশরাক। সর্বশেষ জানিয়ে দিব আজকে নাহিদ চরম একটা মিথ্যা কথা বলল বলছে রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ডক্টর ইউনূসকে পদত্যাগ করালে এবার বিপ্লবী সরকার গঠন করবে ছাত্র জনতা। জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক মেহরাব সিফাত বলেছেন, আমরা চব্বিশের ছাত্র জনতা ডক্টর ইউনূসের উপরে যে দায়িত্ব হস্তান্তর করেছি তা পূরণ করতে সে প্রতিজ্ঞাবদ্ধ। তাও যদি বৈদেশিক চক্রের কোনো ষড়যন্ত্রের কারণে ঘরোয়া কোনো চাপের মধ্যে তাকে পদত্যাগ করানো হয়, ইতিহাসের পাতায় তা লেখা থাকবে। কিন্তু তার থেকেও সবচেয়ে বড় ইতিহাস আবার এই বাংলার মাটিতে তৈরি করতে ছাত্র জনতা এবার একেবারে বিপ্লবী সরকার গঠন করবে। ডক্টর ইউনূসকে জোর করে কোনো ধরনের চাপ সৃষ্টি করা হলে ছাত্র জনতা তার দায় কড়াই গন্ডায় বুঝে নেবে। নতুন রাজনৈতিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা গঠন করে নতুনের রাজত্ব কায়েম করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে তারপরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এ দেশকে ছাড়বে ছাত্র জনতা। শুক্রবার রাত দশটার সময় মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট তালুকদার ডিজিটাল প্লাজায় অনুষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির এনসিপি আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, চব্বিশের রাজপথ রক্তে রঞ্জিত করা শহীদ ও আহত ছাত্র জনতার আত্মাও ডক্টর ইউনূসের কাছে সমর্পণ করেছে এবং তাদের প্রতিজ্ঞাও ডক্টর ইউনূসের কাছে আছে। সে যদি আমাদের জন্য নতুন বন্দোবস্ত, সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, রোডম্যাপ এবং বাস্তবায়নের প্রতিক্রিয়া শুরু না করে দিয়েই চলে যায়, তাহলে জুলাইয়ের প্রতি তার এই বেইমানি আমরা সহ্য করব না।
নির্বাচন সহ যে তিন ইস্যুতে রোডম্যাপের আহ্বান এনসিপির। অন্তর্বর্তী সরকারের প্রতি জুলাই ঘোষণাপত্রের পাশাপাশি বিচার সংস্কার ও জাতীয় নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার রাজধানীর বাংলা মোটরে দলটির কেন্দ্রীয় অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা উচিত। বিচার সংস্কার এবং নির্বাচনী রোডম্যাপ একত্রে ঘোষণা করা দরকার। সবার সঙ্গে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানে যাওয়ার প্রয়োজন রয়েছে। আমাদের সবাইকে দায়িত্বশীলভাবে আলোচনা করতে হবে। আমাদের জাতীয় নিরাপত্তা, ভবিষ্যৎ বাংলাদেশের কথা ভেবে আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে নাহিদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত। নির্বাচন কমিশন আস্থার জায়গা হারিয়েছে বলে আমরা মনে করি। কাজেই নির্বাচন কমিশনকে আস্থাটা তৈরি করতে হবে অথবা দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি। ছাত্র উপদেষ্টাদের প্রসঙ্গে তিনি বলেন, তারা অর্থাৎ আসিফ মাহমুদ ও মাহফুজ আলম গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময় সরকারে গিয়েছিলেন, আমিও তাদের সঙ্গে ছিলাম। তারা যদি রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়, তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না। তিনি আরো বলেন, দুজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে যেভাবে অপপ্রচার চালানো হচ্ছে, আমরা এটি তীব্র নিন্দা জানাই। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ প্রমুখ। জনগণের আস্থা ফেরাতে সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দিন বলছে জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা সরকারের কাছে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ দাবি করেছিলাম। সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় জনগণের মধ্যে সংশয় তৈরি হয়েছে। জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য আমরা সরকারের প্রতি সুস্পষ্ট রোডম্যাপ দাবি করেছি। এরপর আমাদের দাবি ছিল ফ্যাসিবাদের সুষ্ঠু বিচার। এ বিচার প্রক্রিয়া অনেক দীর্ঘ, তবে জাতির কাছে বিশ্বাসযোগ্য বিচার কার্য অনতিবিলম্বে দৃশ্যমান হতে হবে। শনিবার সকালে রাজধানী ঢাকার মগবাজারস্থ আল ফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার ষান্মাসিক অধিবেশনের উদ্বোধনী বক্তব্যে একথা বলেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের এই দীর্ঘ প্রক্রিয়াময় জাতির মূল প্রত্যাশার অনেকগুলো আজও অপূর্ণ থেকে গেছে। আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি, নাগরিক অধিকার নিশ্চিত হয়নি। ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মর্যাদাপূর্ণ হেফাজত সংরক্ষণ করতে পারেনি। গত পনেরো বছরের শাসক গোষ্ঠী দেশকে দুঃশাসন উপহার দিয়েছে। তাদের পুরোটা সময় মানুষ দুঃস্বপ্নে বসবাস করেছে। জেল জুলুমের স্টিম রুলার জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। জাতির শ্রেষ্ঠ সন্তানদের কাউকে বিচারের নামে প্রহসন করে আবার কাউকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। আয়না ঘর বানিয়ে গুমের সংস্কৃতি চালু করা হয়েছে। একটি স্বাধীন দেশে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে দেশে যা ঘটেছে তার সাক্ষী দেশের আপামর জনগণ সহ গোটা বিশ্ববাসী। ইতিমধ্যেই জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এবং মানবাধিকার সংগঠন ওই সময়ের সরকারকে স্পষ্টভাবে দায়ী করে জুলাই আগস্টের ঘটনার একটি রিপোর্ট পেশ করেছে। তিনি আরো বলেন, বর্তমানে আমরা জাতির একটি গুরুত্বপূর্ণ বাঁকে অবস্থান করছি। এই বাঁক সফলভাবে উত্তরণ করতে হবে। বিশেষ করে গত কয়েকদিনের ঘটনা প্রবাসী সহ দেশবাসীকে বিচলিত করেছে। এ ব্যাপারে জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে সতর্ক দৃষ্টি রাখছে। আমরা দ্রুততম সময়ে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি সভা করে দেশের চলমান বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। আলোচনায় আমরা বলেছি, সংঘাত, সংঘর্ষ এবং কাদা ছোড়াছুড়ি করে জাতিকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়া একেবারেই সমীচীন হবে না। সিলেট সীমান্তে বাইশ জনকে পুশিন। সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়ে বাইশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার সকালে সীমান্তের সনাতনপুঞ্জি এলাকা দিয়ে তাদের পুশিন করা হয়। এর আগে গত চোদ্দই মে কানাইঘাট উপজেলার আটগ্রাম সীমান্ত দিয়ে ষোলো জনকে পুশিন করে বিএসএফ। বিজিবি জানায়, উনিশ ব্যাটালিয়নের একটি টহল দল সনাতনপুঞ্জি সীমান্ত এলাকা দিয়ে ভারত থেকে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশের সময় তাদের আটক করা হয়। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন Zakiganj battalion C O lieutenant colonel Mohammad Zubair Anwar. তিনি বলেন, সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে নারী, শিশু ও পুরুষ সহ বাইশ জনকে আটক করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে পরিচয় শনাক্ত করা হচ্ছে। কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আউয়াল কালবেলাকে জানান, সীমান্তের সনাতনপঞ্জি এলাকা থেকে বাইশ জনকে আটক করেছে বিজেপি। বিজেপি আমাদের কাছে হস্তান্তর করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিন বিপজ্জনক উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলছে ইশরাক। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করা তিনজন উপদেষ্টাকে পক্ষপাতদুষ্ট ও বিপজ্জনক উল্লেখ করে তাদের পদত্যাগ চেয়েছেন বিএনপির নেতা প্রকৌশলী ইশরাক হোসেন। শনিবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি এই আহ্বান জানান। ইশরাক হোসেন পোস্টে লেখেন, তিনজন অনিরপেক্ষ এবং বিপজ্জনক উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে বলে অথবা পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না এমন একটি মুচলেখায় স্বাক্ষর করতে হবে। নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে তিনি বলেন, এটি আলোচনার সাপেক্ষ নয়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে জিজ্ঞাসাবাদ করতে হবে যাতে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি সম্পর্কে আরও তথ্য উদ্ঘাটন করা যায়। যদিও ইশরাক হোসেন এই অভিযোগ কাদের বিরুদ্ধে করেছেন পোস্টে তা উল্লেখ করেননি। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থেকেও জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলেন বলে রাজনৈতিক মহল থেকে প্রশ্ন উঠেছে। এই বিষয়ে আজ এক সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম এনসিপির সঙ্গে সংশ্লিষ্ট নন।
আজকে নাহিদ চরম একটা মিথ্যা কথা বলল বলছে রাশেদ খান। নাহিদ আজকে প্রকাশ্যে মিথ্যার আশ্রয় নিয়েছে বলে দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। শনিবার দুপুরে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে তিনি লেখেন, নাহিদ ইসলামকে গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে খুবই পছন্দ করি, কিন্তু আজকে সে চরম একটা মিথ্যা কথা বলল। তার দলের লোকও জানে নাহিদ আজকে প্রকাশ্যে মিথ্যার আশ্রয় নিয়েছে। সংবাদ সম্মেলনের সময় যারা পাশে বসেছিল তারাও বিষয়টা জানে। দুই ছাত্র উপদেষ্টার সাথে এনসিপির শতভাগ সম্পর্ক আছে। তিনি লেখেন, এনসিপি গঠনের সমস্ত প্রক্রিয়ায় নাহিদ ইসলাম অর্থাৎ উপদেষ্টা থাকাকালীন সময়ে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ জড়িত ছিল। তাদের দল গঠনের অধিকাংশ পলিসি আলোচনা হয়েছে মন্ত্রীপাড়ায় নাহিদ ইসলামের বাসায়। সরকার ও প্রশাসন গোয়েন্দা সংস্থার কাছে সব তথ্য আছে। এ বিষয়ে সকল তথ্য গোয়েন্দা সংস্থার কাছে আছে। উপদেষ্টা পদে থেকে দল গঠনের প্রক্রিয়ায় যুক্ত হয়ে তিনজনই শপথ লঙ্ঘন করেছে। রাশেদ লেখেন, সত্য সবসময় সুন্দর। নাহিদ ইসলাম এই দুজন ছাত্র উপদেষ্টা বিতর্কের মুখোমুখি পাড়ায় পড়ায় যেভাবে তাদের ডিনাই করল, এটা অত্যন্ত দুঃখজনক। হয়তো ভবিষ্যতে আরো কতজনকে অস্বীকার করা হবে এখনই বলা মুশকিল। এমনকি আমাদের দলের থেকে কতিপয় লোককে ভাগিয়ে নিতে আসিফ মাহমুদ নিজে তাদের কল করেছে, তাদের সঙ্গে বৈঠক করেছে, মেসেজ করেছে। সবশেষে পোস্টে রাশেদ খান লেখেন, আমি গণ অভ্যুত্থান নায়ক হিসেবে নাহিদ ইসলামের থেকে সবসময় সত্য কথা প্রত্যাশা করি। সত্য সবসময় সুন্দর, মিথ্যার আশ্রয় নেওয়া মেনে নিতে পারলাম না। আমি নাহিদ ইসলামকে পরামর্শ দিব সত্যকে আঁকড়ে ধরে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে অগ্রসর হওয়ার জন্য। আমার এই বক্তব্যের সত্যতার জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে আমি প্রস্তুত। আমার বক্তব্য শতভাগ সত্য।